হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমাদের দেখাতে এসেছি আমি এই যে কোয়েল পাখির ডিমগুলো বসাইছি। হুম, এখানে একশো চল্লিশটা ডিম আছে কোয়েল পাখির ডিম। দেখো বসিয়ে দিয়েছি, যদি ষোলো দিন পরে ফুটে তোমাদেরকে দেখাবো। সেই পর্যন্ত ষোলো দিনে ফুটবে। ষোলো দিনে ফুটলেই আমি কোয়েল পাখির ডিম ষোলো দিন বসাইলে বাচ্চা ফুটে ষোলো দিনে, আর কবুতরের বাচ্চা ফুটে আঠারো দিনে, মুরগির একুশ দিনে, হাঁসের আঠাশ দিনে। মুরগির নিচে দিলে যে যে কয়দিন লাগে, মেশিনও সেই কয়দিনে লাগে। তাহলে এবার আমরা অপেক্ষা করি, ষোলো দিনের দিন বাচ্চা ফুটলেই আমি দেখাবো, কেমন? আজ তাহলে আসি। ওকে, আল্লাহ হাফেজ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ ষোলো দিন রাত্রেবেলা চলে তো, ষোলো দিন হয়েছে, দেখি কি অবস্থা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখি যাও, দেখি যাও আইয়ুব খান, দেখি যাও, দেখি যাও। আলহামদুলিল্লাহ, আমার কোয়েল পাখির ডিম বাচ্চা ফুটতে শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করি সবগুলো ডিমের থেকে বাচ্চা ফুটবে, দোয়া করেন।
এগো বাইরে না
দেখো, হুম, কয়েকটা ফুটছে দেখবা। আর দেখো বন্ধুরা, আমি এখানে আগে রেডি করে রেখেছি। এই যে একটা কার্টুন, এই যে একটা কার্টুন, এখানে একটা লাইট, এখানে একটা লাইট, নিচে কুড়ো দিছি, দেওয়ার পরে এখানে পেপার বিছাইছি।
সে গ্যাস গ্যাসে ভরানো যেত। হ্যাঁ।
এই যে দেখো, নিচে কুড়ো, উপরে পেপার। ওগুলা ফুটার পর আগে রেডি করে রেখেছি, ওগুলা ফুটার পর আমি এখানে এনে রাখবো।
দমু।
দেখেন, আর এখানে সত্তরটা আছে, সত্তরটা ফুটছে। এগুলোকে এখন আমি আদার পানি দিব। দোয়া করবেন এগুলো যেন টিকে থাকে, ভালো থাকে। ইনকিউবেটরে ডিম দিয়ে গেলে বারবার আসবেন। দুটো লাইট, দুই পাশের লাইট জ্বলে কিনা এগুলো চেক করবেন। আমি চেক না করাতে ভুলের কারণে আমার কতগুলো ডিম, মুরগির এই কোয়েল পাখির ডিম কতগুলো ফুটেনি, ট্রের অর্ধেক। এগুলোর জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।